সাধারণ সর্দি কাশির কারণে নাক বন্ধ হয়ে যাওয়া, অ্যালার্জির কারণে নাক বন্ধ হওয়া, অ্যালার্জিক রাইনাইটিস, সাইনোসাইটিসের কারণে নাক বন্ধ হওয়া, উপরের শ্বাসনালী সংক্রমণ, নাক বন্ধ হওয়া ইত্যাদি খুব দ্রুত কাজ করে থাকে Rhinozol 0.5%। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Rhinozol 0.5% ড্রপ, যা জেনেরিক হচ্ছে xylometazoline হাইড্রোক্লোরাইড। এটি আমাদের ঠান্ডার কারণে নাক বন্ধ হওয়া এবং সর্দির কারণে নাক বন্ধ হওয়া, বিশেষ করে ছোট বাচ্চাদের যাদের বয়স 2 বছরের উপরে, তাদের যদি ঠান্ডার কারণে নাক বন্ধ হয়ে যায় তাহলে এই ড্রপটি খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোরও উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুতরাং আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Rhinozol 0.5% হলো একটি টপিক্যাল নাকের ডিকনজেস্টেন্ট, যার সক্রিয় উপাদান হলো xylometazoline হাইড্রোক্লোরাইড। এটি সিম্প্যাথোমেটিক এজেন্ট নামে ওষুধের শ্রেণীর একটি অন্তর্গত, যা মূলত সাধারণ সর্দি, অ্যালার্জিক রাইনাইটিস, সাইনোসাইটিস বা উপরের শ্বাসনালী সংক্রমণের মতো বিভিন্ন অবস্থার সাথে সম্পর্কিত নাক বন্ধের সাময়িক উপশমের জন্য ব্যবহার করা হয়। এটি সাধারণত অনুনাসিক প্রয়োগের জন্য ড্রপার বা স্প্রের বোতলে পাওয়া যায়, অর্থাৎ এটি নাকে ব্যবহার করার জন্য ড্রপের আকারও পাওয়া যায় এবং স্প্রে আকারও এই ড্রপটি পাওয়া যায়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব যে এই ড্রপটি কিভাবে কাজ করে। xylometazoline হলো একটি ভ্যাসোকনস্ট্রিক্টিভ যা নাকের মিউকোসার আলফা অ্যাড্রোজেনিক রিসেপ্টরগুলিকে কাজ করে, নাকের পথের প্রসারিত রক্তনালীগুলিকে সংকুচিত করে। এটি ফোলাভাব এবং বন্ধ কমায়, যা শ্বাস প্রশ্বাস সহজ করে তোলে। এর প্রভাব কয়েক মিনিটের মধ্যে শুরু হয় এবং 8 থেকে 12 ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে, যা লক্ষণগত উপশম প্রদান করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই যে ড্রপটি এটি কোন কোন ক্ষেত্রে কাজ করে থাকে।
নাম্বার 1, সাধারণত সর্দি কাশির কারণে নাক বন্ধ হয়ে যাওয়া। সর্দি এবং কাশির কারণে যদি নাক বন্ধ হয়ে যায় তাহলে এই ড্রপটি দিলে নাক দ্রুত খুলে যায়। অ্যালার্জিক রাইনাইটিস, অ্যালার্জিক রাইনাইটিসের কারণে যদি নাক বন্ধ হয়ে যায় সেই ক্ষেত্রে এটি কাজ করে। সাইনোসাইটিস, অনেকে সাইনোসাইটিসের সমস্যা রয়েছে, সাইনোসাইটিসের কারণে নাক বন্ধ হয়ে গেলে এই ড্রপটি ব্যবহার করলে নাক বন্ধ হওয়া দ্রুত কাজ করে। নাকের রোগ নির্ণয়ের ক্ষেত্রে সহায়তা হিসেবে, অর্থাৎ অনেক সময় নাকের রোগ নির্ণয় করা যায় না, সেই ক্ষেত্রে এই ড্রপটি ব্যবহার করে নাকের রোগ নির্ণয় করা হয়। এই 0.5 ঘনত্ব সাধারণত 2 বছরের বেশি বয়সী শিশুদের জন্য, অর্থাৎ এই ড্রপটি কিন্তু 2 বছরের কম শিশুদের জন্য নয়, 2 বছরের উপরে শিশুদের জন্য এই ড্রপটি ব্যবহার করা যায়। এবং কখনো কখনো চিকিৎসা তত্ত্বাবধানে থাকা সংবেদনশীল প্রাপ্তবয়স্ক রোগীদের জন্য সুপারিশ করা হয়। অনেক সময় এই ড্রপটি যে চিকিৎসক তার তত্ত্বাবধানে থাকা রোগীদেরকে এই ড্রপ দিয়েও অনেক দিন চিকিৎসা করে থাকেন। তবে মূলত এটি 2 বছরের বেশি বয়সী শিশুদের জন্য প্রযোজ্য এবং প্রাপ্তবয়স্করা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ড্রপটি দিতে পারেন। এ পর্যায়ে আমরা জানব এর মাত্রা বা ডোজ, অর্থাৎ কতটুকু দিতে হবে। Rhinozol 0.5% শুধুমাত্র নাকের ভিতরে ব্যবহারের জন্য। 2 থেকে 12 বছর বয়সী শিশু প্রতিদিন নাকের ছিদ্রে 1 থেকে 2 ফোঁটা দিনে 2 থেকে 3 বার দিবে। প্রাপ্তবয়স্করা যদি সুপারিশ করা হয়, অর্থাৎ যদি ডক্টর তাকে সুপারিশ করে, তাহলে প্রতি 8 ঘন্টা থেকে 10 ঘন্টা অন্তর প্রতিটি নাকের ছিদ্রে 2 থেকে 3 ফোঁটা দিতে পারবে। গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের জেনে রাখতে হবে, 24 ঘন্টার মধ্যে 3 বার বেশি ব্যবহার করবেন না এবং রিবাউন্ড কনজেশন রাইনাইটিস মেডিকামেন্টোস এড়াতে টানা 5 থেকে 7 দিনের বেশি ব্যবহার চালিয়ে যাওয়া উচিত নয়। অর্থাৎ এটা 24 ঘন্টার মধ্যে 3 বারের বেশি দেওয়া যাবে না এবং 5 থেকে 7 দিনের বেশি এই ড্রপটি ব্যবহার না করাই উত্তম। এ পর্যায়ে আমরা জানবো যে পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তো সেটাও এটা ব্যতিক্রমী পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে জ্বালা, শুষ্কতা, নাকের পথে জ্বালা, হাঁচি, মাথা ব্যথা ইত্যাদি। এ পর্যায়ে আমরা বন্ধুরা জানবো যে কিছু সতর্কতা, প্রতিটি বিষয়ে আমাদেরকে সতর্কতা থাকতে হবে, অর্থাৎ মেডিসিনের সতর্কতা রয়েছে। সতর্কতার মধ্যে রয়েছে যাদের উচ্চ রক্তচাপ তারা সতর্কতার সাথে এটা ব্যবহার করতে হবে। হৃদরোগ তারাও এটা সতর্কতার সাথে ব্যবহার করবেন। যাদের হাইপার থাইরয়েডিজম আছে তারা এই সতর্কতা অবলম্বন করবেন। প্রোস্ট্যাটিক হাইপারট্রফি যাদের রয়েছে তারাও এই ড্রপটি ডাক্তারের তত্ত্বাবধানে ব্যবহার করতে হবে। গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের এই ওষুধটি ব্যবহার করার আগে একজন স্বাস্থ্যসেবা পেশাদার এর সাথে পরামর্শ করা উচিত, অথবা যারা গর্ভবতী অথবা স্তন্যদান করাচ্ছেন তাদেরকে অবশ্যই ড্রপটি ব্যবহার করার পূর্বে একজন ডাক্তার, স্বাস্থ্যসেবা কর্মী বা ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সুতরাং আমরা বলতে পারি Rhinozol 0.5% নাকের ড্রপ নাকের পথের ফোলাভাব কমিয়ে নাক বন্ধ হওয়া কার্যকর এবং দ্রুত উপশম করে। শিশু এবং শিশু এবং সংবেদনশীল প্রাপ্তবয়স্কদের জন্য স্বল্পমেয়াদী ব্যবহারের জন্য নিরাপদ হলেও অতিরিক্ত ব্যবহার এবং রিবাউন্ড কনজেশনের মতো সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে সতর্কতা অবলম্বন করা উচিত। সমস্ত ওষুধের মতো ডোজ নির্দেশিকা অনুসরণ করা এবং দীর্ঘস্থায়ী লক্ষণগুলির জন্য একজন ডাক্তারের সাথে পরামর্শ করা ভালো। অর্থাৎ আপনার যদি নাকের সমস্যা হয়ে থাকে অথবা আপনার বাচ্চার যদি নাকের প্রবলেম থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনি আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে এই ড্রপটি দিতে পারেন, অথবা একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করে এই ড্রপটি আপনার শিশু অথবা আপনি ব্যবহার করতে পারেন। Rhinozol 0.5% সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র রোগ এবং রোগের প্রতিকার মেডিসিন সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন অথবা ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করে দেবেন। পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন অথবা ব্যবহার করবেন না। সুতরাং আবারও অনুরোধ করছি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে আপনি আমার নিত্য নতুন ভিডিওগুলো সহজে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলের সাথেই থাকুন। সে পর্যন্ত আবারও বলছি, মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। পরামর্শ ছাড়া কোনোভাবেই সেবন অথবা ব্যবহার করবেন না। আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত আবারও থাকার জন্য অনুরোধ করছি। তখন খোদা হাফেজ।